কি হলো, খারাপ লাগছে? খুব খারাপ লাগছে তাই না? খারাপ লাগলে এই যাত্রা মঞ্চ থেকে একবার চোখটা ফিরিয়ে দেখুন। খারাপ লাগলে এই যাত্রা মঞ্চ থেকে একবার চোখটা ফিরিয়ে দেখুন। প্রতি বছর, প্রতি মাস, প্রতি সপ্তাহ, প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্তে আপনাদের এলাকায়, আপনাদের গ্রামে, আপনাদের শহরে, আপনাদের পাশের বাড়িতে এই ধরনের ঘটনায় ঘটছে। কই, তখন তো আপনাদের খারাপ লাগে না? তখন তো আপনাদের খারাপ লাগে না? খবর নিয়ে দেখুন, আজও ভারতবর্ষে একটা বাহাত্তর বছরের বৃদ্ধা মহিলাকে ধর্ষিতা হতে হয়, তখন তো আপনাদের খারাপ লাগে না। আজও ভারতবর্ষে একটা সাড়ে তিন বছরের কন্যা শিশুকে ধর্ষিতা হতে হয়, তখন তো আপনাদের খারাপ লাগে না। আজও ভারতবর্ষে এক ভাই আরেক ভাই গলায় কাটারির কোপ বসে দেয় সামান্য দুটুকরো জমির জন্য, তখন তো আপনাদের খারাপ লাগে না। আজও ভারতবর্ষে একটা মায়ের পেটের মা, অর্থাৎ কন্যা শিশুকে পৃথিবীর আলো দেখতে দেবার আগেই পেটেই তার ভ্রূণটাকে নষ্ট করে দেওয়া হয়, তখনও তো আপনাদের খারাপ লাগে না। আজও ভারতবর্ষের কোন এক সরকারি হাসপাতালে কোন এক মহিলা সরকারি চিকিৎসককে অন ডিউটি অবস্থায় ধর্ষিত হয়ে খুন হতে হয়, তখনও তো আপনাদের খারাপ লাগে না। যত খারাপ আপনাদের এই যাত্রা মঞ্চে লাগে, তাই না? খারাপ লাগলে হাতে হাতটা মেলান, প্রতিবাদ করুন, সংঘবদ্ধ হন, আন্দোলন করুন, মিটিং করুন, মিছিল করুন। এই ভারতবর্ষের প্রতিটি কোনায় ছড়িয়ে ছিটিয়ে থাকা বিলাস বর্মন নামক শয়তানদের বিরুদ্ধে, যাত্রা মঞ্চে বিলাস বর্মনদের বিরুদ্ধে নয়। তাহলে দেখবেন আপনাদের এলাকা, আপনাদের গ্রাম, আপনাদের শহর, আপনাদের পশ্চিমবঙ্গ, আমাদের সবার সাধের ভারতবর্ষ বিলাস বর্মনহীন ভারতবর্ষে পরিণত হবে। বিলাস বর্মনহীন ভারতবর্ষে পরিণত হবে। বিলাস বর্মনহীন ভারতবর্ষে পরিণত হবে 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 হবে। কি হলো, আপনারা কি ভাবলেন আমি শালা ভালো হয়ে গেছি? আরে না মশাই, আমি শালা যা হরমি হরমি থেকে গেছি। যাত্রা মঞ্চ থেকে বেরিয়ে একটু জ্ঞান দেবার ইচ্ছা হলো, শালা দিয়ে দিলাম। এবার শালা আমি কবাডি খেলবো, কবাডি, এই কবাডি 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 কবাডি।